দেশনায়ক তারেক রহমানের নির্দেশে পিরোজপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শেখ রিয়াজউদ্দিন রানার নিজস্ব অর্থায়নে পিরোজপুর পৌরসভার ৬ নং ওয়ার্ডের ৭৫ নম্বর উত্তর নামাজপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে দুস্থ ও শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করেছেন। সোমবার বিকেলে তিনি ৩ শতাধিক কম্বল বিতরণ করেছেন। এ সময় উপস্থিত ছিলেন ৬ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ আহসান কবির খান, সাধারণ সম্পাদক খায়রুল হাসান মারুফ, সহসভাপতি দেলোয়ার হোসেন দুলাল, সাংগঠনিক সম্পাদক মনির খান, জেলা স্বেচ্ছাসেবক দলের সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জসিম শেখ, পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আশরাফুল আলম সজল, পিরোজপুর জেলা তাঁতি দলের সভাপতি আলী শেখ, সদর থানা তাঁতি দলের আহ্বায়ক মোহাম্মদ মিজানুর রহমান সহ অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় পিরোজপুর জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক শেখ রিয়াজউদ্দিন রানা বলেন, আমি আমার জীবদ্দশায় পিরোজপুর পৌরবাসী খেদমতে নিজেকে নিয়োজিত রাখব। আমি চেষ্টা করব সাধ্যের মধ্য থেকে পিছিয়ে পড়া পিরোজপুর পৌরবাসীকে সাথে নিয়ে উন্নয়নের চেষ্টা করতে। আপনাদের জন্য আমার দরজা সব সময় খোলা। আপনাদের যে কোনো সমস্যা সমাধানে আমি আপনাদের খাদেম হয়ে থাকতে চাই। দেশনায়ক তারেক রহমানের নির্দেশে আমরা পুরো পৌরসভায় শীতবস্ত্র বিতরণ করছি। আপনারা ভোট দিয়ে বিএনপিকে ক্ষমতায় আনলে পিরোজপুরে পৌরসভার উন্নয়ন আরও ত্বরান্বিত হবে।